জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে আটক হয়েছেন আটকের পর ভারতের স্বরূপনগর থানায় তাকে হস্তান্তর করে জুলাই গণহত্যায় দণ্ডিত আসামিদের ভারত থেকে প্রত্যাপনের বিষয় শুরুটা হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে বাংলাদেশের আদালতের মুখোমুখি হচ্ছেন জুলাই গণহত্যা মামলা সাজাপ্রাপ্ত আসামিরা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে এক প্রকার ঘাড়ে ধাক্কা দিয়ে ভারত থেকে দেশে ফেরত পাঠানো হচ্ছে যে ভারতকে তারা নিজেদের শেষ ভরসা বা সেকেন্ড হোম মনে করত আজ সেই ভারতে কিনা কামালের জন্য দরজা বন্ধ করে দিল এবার তাকে ভারত প্যাকেট করে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রস্তুতি নিচ্ছে আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিচ্ছে ভারত পর্দার আড়ালে নাকি শুরু হয়ে গেছে আসল খেলাটা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়েই কি ফেরত পাঠানোর প্রক্রিয়ায় এক ধাপ এগিয়ে গেল ভারত জুলাই মাসের গণহত্যার মামলায় মৃত্যুদণ্ড প্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু চব্বিশের জুলাই গণভুত্থান দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দাতা এই আসাদুজ্জামান খান কামাল এক সময় কারওয়ান বাজার ও তেজগা এলাকার মাস্তার হিসেবে পরিচিত ছিলেন গুমের হুকুম দেয়া ক্রসফায়ারের অনুমতি প্রদান রাজনৈতিক নিপীড়ন চালিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের সায়স্তাকরণ ও অপহরণ মাদকের ব্যবসা সহ এমন কোনো অপকর্ম নেই যা তিনি করেননি নানা অপকর্ম করে কামাল পরিণত হন সন্ত্রাসের মাফিয়া ডন হিসেবে দশক শেখ হাসিনার আমলে বাংলাদেশে মাফিয়া ডন আসাতুল জামাল খান কামালকে আবারও বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ভারত সরকার এই আসাতুল জামাল খান কামাল কিন্তু চব্বিশে ছাত্র আন্দোলনের সময় গণহত্যা করেছিল ছাত্র ছাত্রীদেরকে এবং শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছে তখনও কিন্তু তিনিও পালিয়ে চলে গেছে এবং তাকে যখন ফাঁসির নির্দেশ দিয়েছে ভারত চাপে পড়ে বাংলাদেশে আবারও আসাদ জামালকে গ্রেপ্তার করে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে তো দর্শক এই বিষয়ে চাঞ্চল্যভাবে কিছু তথ্য বেরিয়ে আসলো আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন তো দর্শক ভিডিও শুরুতে সেভাবে মাধ্যমে কিছু অংশ দেখেছেন এবার দেখবেন পুরো ভিডিও জুড়ে তার আগে সবার কাছে একটা অনুরোধ যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকা বেলাগুন্ডি অল ক্লিয়ার দিবেন তো দর্শক চলেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দর্শক সহকারে দেখতে থাকুন চব্বিশের জুলাই গণভূত্থান দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দাতা এই জামান খান কামাল এক সময় কারওয়ান বাজার ও তেজগা এলাকার মাস্তান হিসেবে পরিচিত ছিলেন আওয়ামী লীগের এমপি হয়ে আরও দুর্ধর্ষ হয়ে ওঠেন তিনি দু সালের ১২ জানুয়ারি তাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী দায়িত্ব দেয়া হয় দায়িত্ব নিয়েই রাজার বাগে পুলিশের স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন বিরোধী দলকে তিনি দেখে নেবেন কোনো ছাড় দেয়া হবে না তিনি তার কথা রেখেছেন গুমের হুকুম দেয়া ক্রসফায়ারের অনুমতি প্রদান রাজনৈতিক নিপীড়ন চালিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের সায়স্তাকরণ ও অপহরণ মাদকের ব্যবসা সহ এমন কোনো অপকর্ম নেই যা তিনি করেননি নানা অপকর্ম করে কামাল পরিণত হন সন্ত্রাসের মাফিয়া ডন হিসেবে ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সরাসরি যোগাযোগ থাকায় তার প্রতিটি আদেশ তিনি বাস্তবায়ন করতেন দেশে কোনো ঘটনা ঘটলেই সন্ধ্যার পর ছুটে যেতেন গণভবনে সেখান থেকে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশ নিয়ে এসে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করতেন তার হাত দিয়েই তৈরি হয়েছে কুখ্যাত পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদ প্রলয় কুমার জোয়ারদার মোল্লা নজরুল ইসলাম বিপ্লব বিজয় মজুমদার ডিবি হারুন ও র্যাবের ব্যারিস্টার হারুন সহ অসংখ্য কুখ্যাত পুলিশ কর্মকর্তা কথিত জঙ্গি অভিযানে যেসব পুলিশ কর্মকর্তা দৌড়ঝাঁপ করতেন এবং বিরোধী মতের নেতাকর্মীদের নির্যাতন করতেন আসাদুজ্জামান কামাল তাদের পদোন্নতির সুপারিশ করতেন যোগ্য পুলিশ কর্মকর্তাদের পদোন্নতি থেকে তিনি বাদ দিতেন মাঠ পর্যায়ে পুলিশ তার কাজ বাস্তবায়নের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সুপারিশ পাঠাত কিন্তু তিনি পুলিশের কোনো সুপারিশ মানতেন না তার কমান্ডই ছিল শেষ কথা পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে কামাল হয়ে উঠেছিলেন ভয়ঙ্কর এক কথা কম বলতেন কিন্তু শেখ হাসিনার লাঠিয়াল হয়ে কাজ করতেন অনেকে তাকে ঠান্ডা মাথার খুনি বলতেন শুধু তাই নয় পুলিশ ফায়ার সার্ভিস পাসপোর্ট আনসারের পদোন্নতিতে তার বিরুদ্ধে বস্তায় বস্তায় টাকা ঘুষ নেয়ার অভিযোগ ছিল তার অত্যাচার ও নির্যাতনে ঢাকা এগারো তেজগা নির্বাচনী আসনে বিরোধী দলের নেতাকর্মীদের বছরের পর বছর পলাতক থাকতে হয়েছে অনেকেই বাসা বদল করতে বাধ্য হয়েছেন পুলিশ আনসার সহ বিভিন্ন বাহিনীতে বদলি পোস্টিংয়ে তার স্ত্রীর মাধ্যমেও মোটা অঙ্কের টাকা ঘুষ নিতেন তিনি জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের কার্যালয়ের তদন্ত প্রতিবেদনে চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন দমনে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সরাসরি যুক্ত থাকার কথা উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে বলা হয় আন্দোলনে চোদ্দশো জনের মতো নিহত হয় তাদের বেশিরভাগ মৃত্যু হয়েছে রাইফেল ও শর্ট গানের গুলিতে ওই সময় নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সমন্বয়ে কাজে নেতৃত্ব দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের নির্দেশে বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগ করেছে নিরাপত্তা সংস্থাগুলো রিপোর্টে বলা হয় দুই ও বিজিবি প্রধান ও গোয়েন্দা কর্মকর্তারা উপস্থিত ছিলেন ওই বৈঠকে আসাদুজ্জামান খান কামাল অন্যান্য নিরাপত্তা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে বিজিবি কমান্ডারকে আরও দ্রুত প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দেন এর পরদিন অনুষ্ঠিতব্য এক বৈঠকে তখনকার প্রধানমন্ত্রী বিক্ষোভ দমনের জন্য বিক্ষোভকারীদের হত্যা করতে বলেছিলেন এবং হত্যার পর লাশ লুকিয়ে ফেলার নির্দেশ দিয়েছিলেন ওই বৈঠকে ওয়াসাদুজ্জামান খান কামাল ছিলেন কামালের ধানমন্ডির বাসায় কোর কমিটির বৈঠকে তিনি নির্দেশ জারি করতেন পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন দুই সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে জুলাই গণহত্যার দায় স্বীকার করে যে জবানবন্দি দেন তাতে উল্লেখ করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে এসব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে আটাশ জুলাই দু হাজার চব্বিশ আসাদুজ্জামান খান কামালের মাধ্যমেই মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ পাই জুলাই ছাত্র আন্দোলন দমনে সরাসরি লেথাল উইপন ব্যবহার করার প্রধানমন্ত্রীর নির্দেশ আসাদুজ্জামান খান কামালই জানিয়েছিলেন বঞ্চিত একাধিক পুলিশের কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে পুলিশের নিয়োগ ও পদোন্নতি দেয়া হতো কামালের একক সিদ্ধান্তে এতে করে কামাল পুলিশের মধ্যে বড় মাফিয়া নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন যেসব পুলিশ কর্মকর্তা তার বিরুদ্ধে কথা বলেছেন তাদেরই তিনি ওএসডি করেছেন এডিশনাল ডিআইজি মনিরুজ্জামানের পদোন্নতি তিনি নিজ হাতে ঠেকিয়েছেন বলে জানা গেছে কামালের অপকর্ম ছিল কয়েক ভাগে বিভক্ত প্রথমত যত পুলিশ নিয়োগ পোস্টিং হতো সব কটি থেকে তিনি নিয়মিত অর্থ আদায়ের ব্যবস্থা করতেন মেধা বা পরীক্ষার ভিত্তিতে নয় কামালের একটি তালিকার মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সব নিয়োগ হতো সে তালিকায় যে শুধু কামালের পছন্দের ব্যক্তি থাকত এমনটি নয় সারা দেশে যে মাফিয়া চক্র প্রতিষ্ঠিত হয়েছিল সে চক্রের লোকেরা পাঠাত তালিকা এবং বস্তা ভর্তি টাকা সে টাকা এবং তালিকা অনুযায়ী কাজ করতেন কামাল ফলে পুলিশ বাহিনী পরিণত হয়েছিল কামালের অনুগত এক বাহিনীতে সূত্র জানায় তিনি দায়িত্ব নেয়ার পরই জঙ্গি অভিযানের নামে নাটক সাজাতেন বিরোধী মতের লোকদের জঙ্গি বানিয়ে জঙ্গি অভিযানের নাটক সাজান এবং এসব নাটকের মাধ্যমে বহু মানুষকে হত্যা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকেও গুম করা হয়েছিল কামালের নির্দেশেই তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেছিলেন সালাউদ্দিন আত্মগোপনে গেছেন কামালি হলেন প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী যিনি গায়েবি মামলার সংস্কৃতি চালু করেছিলেন গায়েবি মামলায় মরা মানুষকেও তিনি আসামি বানিয়েছিলেন সূত্র জানায় কামালের আরেকটি বড় অপকর্ম হলো তিনি ছাত্রলীগ যুবলীগকে অকাতরে অস্ত্রের লাইসেন্স দিয়েছেন কামালের দশ বছরের মন্ত্রিত্বের সময় প্রায় বত্রিশ হাজার অস্ত্রের লাইসেন্স দেওয়া হয় সবই দেওয়া হয়েছিল আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের ক্যাডারদের বিরোধী দলের আন্দোলন দমনের জন্য সব অস্ত্র ব্যবহার করা হয়েছিল তিনি গড়ে তুলেছিলেন হেলমেট বাহিনী এই হেলমেট বাহিনী বিরোধী দল ও মতের ওপর চড়াও হতো এভাবেই একটি প্যারালাল সন্ত্রাসী বাহিনী তৈরি করেছিলেন কামাল পুলিশের বদলিতে কামাল নিজেই একটি বড় সিন্ডিকেট তৈরি করেছিলেন কথিত চার সংস্থার রিপোর্টের নামে তিনি সেটি গণভবন নিয়ে আসতেন সেই রিপোর্ট তিনি নিজেই করাতেন সেই রিপোর্টের ভিত্তিতে তিনি নিয়োগ করে হাতিয়ে নিতেন কারি কারি টাকা এই নিয়োগ বাণিজ্যে ছিলেন প্রলয় কুমার জোদ্দার ও মোল্লা নজরুল ইসলাম এবং তার ছেলে জ্যোতি কোনো জেলার এসপি হলে এক কোটি টাকার নিচে কারো বদলি হতো না আবার ভিআইপি জেলাগুলোর এসপি হতে হলে নিম্নে তিন কোটি টাকা সিন্ডিকেটকে দেয়া লাগত নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের ২২ ব্যাচের এক কর্মকর্তা আমার দেশকে জানান তার ব্যাসমেটরা অনেকেই এসপি হয়ে গেছেন কিন্তু তিনি এখনো এডিশনাল এসপি রয়ে গেছেন তার নামের পাশে হাওয়া ভবনের লোক লেখা রয়েছে তিনি জানান অথচ তিনি যোগ্যতার ভিত্তিতে পুলিশে বিসিএস ক্যাডার হয়েছেন তিনি আরো বলেন আমি যোগ্যতার ভিত্তিতে পুলিশে বিসিএস ক্যাডার হয়েছি আমি বিষয়টি নিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের সঙ্গে যোগাযোগ করি তাকে বিষয়টি বললে তিনি আমাকে বলেন আমি নাকি সরকার বিরোধী লোক এছাড়াও দুই হাজার একুশ সালের দুই সেপ্টেম্বর সিআইডির অতিরিক্ত ডিআইজি ওমর ফারুককে চাকরি থেকে অবসরে পাঠিয়েছে সরকার তিনি চিত্রনায়িকা পরিমণি মডেল মৌ ও পিয়াসার বিরুদ্ধে হওয়া মামলাগুলো তত্ত্বাবধান করেছিলেন একই সঙ্গে শেখ ওমর ফারুক ছাড়াও খাগড়াছড়ির মহালছড়িতে আর্ম পুলিশ ব্যাটালিয়নের কমান্ডার মোহাম্মদ আব্দুর রহিমকেও অবসরে পাঠানো হয়েছে প্রজ্ঞাপনে বলা হয়েছে চাকরির বয়স পঁচিশ বছর পূর্ণ হওয়ায় সরকারি চাকরি দুই সালের পঁয়তাল্লিশ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে তাদের সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা হলো কর্মকর্তারা বি